হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি New Daina এয়ারগান নিয়ে হাজির হয়েছি। এটা বিক্রি করা হবে। লোকেশন হচ্ছে ফরিদপুর। আর এটা হচ্ছে অল্প কিছুদিন ব্যবহার করেছে, 1 থেকে 1 মাসের মতো। আর যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে আমি বিস্তারিত তথ্য দিয়ে দেব, সেখান থেকে নিতে পারবেন। এবং আপনাদের যদি এগুলো নতুন প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে নাম্বার দেওয়া, নতুন ভিডিওতে আমাদের নাম্বারটা দেয়া থাকবে। আর হচ্ছে পুরাতন নেওয়ার ক্ষেত্রে নিজ দায়িত্বে নেবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। লোকেশন হচ্ছে ফরিদপুর। আর এটা দাম ধরা হয়েছে 20,000 টাকা, আর নতুন দাম হচ্ছে 25,000 টাকা। তারপর হচ্ছে শুধু গানের দাম। আর যদি এটাকে আপনারা নিতে চান, অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে যোগাযোগ করে এটা নিতে পারবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। এটার সাথে থাকছে একটি রেড ডট, তারপর গান এবং গানের একটি ব্যাগ। তো এটা কিন্তু লোহার হচ্ছে মাউন্টটাতে কিন্তু লোহা ব্যবহার করা হয়েছে।
বন্ধ করো।
যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মডেল হচ্ছে New Daina 35। তো যাই হোক, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং আমাদের কাছে সকল প্রকার নতুন মডেলের এয়ারগান পাবেন, সেগুলো চাইলে আপনারা নিতে পারবেন। আর পুরাতনের ক্ষেত্রে আমরা পুরাতন সেল করি না। পুরাতনের কেউ নিয়ে আসলে বা আমরা ভিডিও দিয়ে দিই, সেক্ষেত্রে আপনার ভিডিও থেকে নাম্বার সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আর নতুনের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে স্প্রিং ওয়াশার সহ সকল প্রকার মালামাল পাওয়া যায়। সারা বাংলাদেশে আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।